হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি Nargis, Nargis lifestyle blog and cooking channel থেকে আপনাদেরকে welcome জানিয়ে আরেকটি নিউ ব্লগ শুরু করলাম। আমরা যাচ্ছি হচ্ছে ফেনীতে। এখানে আমাদের সাথে আছে আমার বড় বাসুর আর আমার দেবর। আমরা সব জায়েরা মিলে আর বাচ্চারা সবাই মিলে একসাথে যাওয়া হচ্ছে ফেনীতে মেজবা ভাইয়াদের গ্রামের বাড়িতে। এই তো দেখতে পাচ্ছেন আমরা এখন একটা গ্রামের রোডের মধ্যে আছি। আমরা ফেনীর টাউনের রোড পার হয়ে এখন গ্রামের রোডের মধ্যে এসেছে আমাদের গাড়ি। এর মধ্যে আমরা মেজবা ভাইয়াকে বড় ভাইয়া ফোন করতেছে, কল দিচ্ছে যে মানে কোন দিকে যেতে হবে। তো উনি বলতেছে কিভাবে কোন দিকে আসতে হবে এটা। তারপরেও বলতেছে আমি আমার পরিচিত দুইজনকে পাঠাচ্ছি আপনাদেরকে মানে আনার জন্য। তো আমরা আসতেছি এখন। আমরা যাচ্ছি হচ্ছে ওয়ালিমার দাওয়াতে। ওনার মেজো ভাইয়ের বিয়ের যে বিয়ের পরে যে ওয়ালিমাটা চলে আসলে চট্টগ্রামেও হয় সেই ওয়ালিমাটা। ওনাদের এখানে বিয়ের থেকে ওয়ালিমার দাওয়া মানে খাবারটা নাকি বেশি। এই তো আমরা এখন চলে আসলাম। এখন শামীম ভাই, ওনারা যেহেতু চার ভাই, মেজোটার নাম হচ্ছে শামীম, আর ভাইয়ার শ্বশুর বাড়ির থেকেও আসছে। সবাই এখন একসাথে হয়ে গিয়েছি। তো এখন আমরা ওদের ঘরে যাচ্ছি। আসলে ওদের গ্রামের বাড়িটা অনেক সুন্দর। এখন আমরা ওদের ঘরে যাচ্ছি সবাই মিলে। এই তো এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন। এখন আসার পরে বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে। বাচ্চারা খাওয়ার পর আমরাও খেয়ে নেব। এখানে বাচ্চারা যেহেতু খাচ্ছে, টেবিলের অবস্থা তো দেখতে পাচ্ছেন। আর এটা যেহেতু ওয়ালিমা, খাবারটা একটু বেশি আইটেম। আর এখানে ছিল কাশির কোরমা আর চিকেন রোস্ট, গরু মাংসের কালাভুনা, টমেটো ভর্তা, ডাল, ডিম, সালাদ, এই আইটেমগুলো ছিল, চিংড়ি মাছ। আর খাবারের পরে ছিল হচ্ছে আপনার দই, রসমালাই, জর্দাভাত, পায়েস, পেপসি। ওনারা আমাদেরকে অনেক আপ্যায়ন করেছে আসলে। সবাই খেয়ে নিচ্ছি। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। এরপরে ওদের ঘরটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই রুমে মনে হয় কেউ থাকে না। আর এখানে সামনে যে রুমটা দেখা যাচ্ছে এখানে বউয়ের রুম এটা। এখানে অনেক মেহমান, এটা আর দেখালাম না।
আর এটা হচ্ছে ড্রয়িং রুম, মামা বড় ভাইয়া ওরা বসে আছে, আর বাকিগুলো হচ্ছে মেজবা ভাইয়ার ফ্রেন্ড। এগুলাকে আমি একজনকে চিনতেছি, বাকিগুলাকে চিনতেছি না। এই তো, আর ওদের গ্রামের বাড়িটা একটু দেখাচ্ছি। উঠানের মধ্যে এখানে খাবারের যে আয়োজনটা করেছে এখান থেকে দিচ্ছে। আর এই পাশেও দেখতে পাচ্ছেন, এই তো এটা হচ্ছে শামীম ভাইয়া, ওনার ওয়ালিমা আজকে। উনি বিয়ে করেছে ওনাদের গ্রামের পাশে, তেমন বেশি দূরে না ওদের থেকে। এখন ভাইয়ার ফ্রেন্ডরা কিছু চলে যাচ্ছে, আর কিছু হচ্ছে আমাদের সাথে যাবে ওরা, যেহেতু আমরা দুই গাড়ি গিয়েছি সবাই মিলে একসাথে। ওদের খাবার এখানে ছাদেও করেছে, নিচেও করেছে, আর ঘরেও করেছে, যে তাড়াহুড়া করে মানে সব কিছু ইয়া করে করতেছে। আর এত ব্যস্ততার পরও মেজবা ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদেরকে ওদের গ্রামটা ঘুরে দেখাচ্ছে। ওনাদের যেহেতু ওয়ালিমাটা বড়, ওদের ছয় শত মানুষের ওয়ালিমার খাবার করেছে। তো এতগুলা মানুষের খাবার যেহেতু বুঝতে পারছেন অনেক ঝামেলা ছিল, তারপরও উনি আমাদেরকে সময় নিয়ে ওদের গ্রামটা ঘুরে দেখাচ্ছে। এই তো এখানে একটা পুকুর, ওদের গ্রামে মনে হয় পুকুর বেশি। বড় ভাইয়া পুকুর ঘাটে বসে আছে, আর এদিকে মামাও আছে, উনি কথা বলতেছে ফোনে। ওদের গ্রামে দেখলাম যে বাঁশবাগান আর, আর হচ্ছে এদিকে পুকুর, এই দুইটা জিনিস বেশি। আমি আমার ছেলেকে খুঁজতেছি, এদিকে আমার বড় জায়ের মেয়ে আর আমার দেবরের ছেলে। তো ওরা তিনজন কি করেছে, এখানে দুইটা গরু বেঁধে রেখেছে, এখানেই আগে থেকে এসে মানে ওরা খেলতেছে। এই তো এখানে একটা পুকুর, এটা ছোটো অবশ্যই পুকুরটা। আর সামনে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বড় আছে পুকুরটা। তো উনি আমাদেরকে দেখাচ্ছে ওনাদের পুকুর কোনটা, ওনাদের জায়গা কোনটা, সব কিছু। ওরা যে আগে থেকে এখানে এসে বসে থাকছে বা ওনারা ওই ওরা যে গরু নিয়ে খেলতেছে এটা আমরা জানি না, কিন্তু আমরা যেহেতু অচেনা একটা জায়গায় এসেছি, বাচ্চারা কোথায় গিয়েছে একটু ভয় তো লাগতেছে। এই তো আমাদের ফ্যামিলির সবাই আছে এখানে, ভাইয়া আমাদেরকে সব কিছু দেখাচ্ছে। এই পুকুরটাও অনেক বড়। এই পর্যন্ত কয়টা পুকুর দেখলাম, পাঁচটা পুকুর। হয়তো বা ভিতরে গ্রামে আরও যদি যাওয়া হতো আরও পুকুর দেখা যেত।
কারণ আমরা তাড়াহুড়া করতেছি, বাসায় চলে আসব, কারণ দুই ঘন্টা ত্রিশ মিনিট মতো লাগতে পারে। তো যেহেতু দূর মোটামুটি দূর আছে, আর আমরা যদি এখান থেকে যেতে যদি দেরি করি তাহলে আমরা বাসায় পৌঁছাতেও দেরি হয়ে যাবে। তো এখান থেকে একটু তাড়াতাড়ি যদি বের হয় তাহলে একটু তাড়াতাড়িতে আমরা বাসায় পৌঁছাবো, সেজন্য আমরা বললাম একটু তাড়াতাড়িতে বের হব। এই তো দেখতে পাচ্ছেন এই গরুগুলাকে নিয়ে বাচ্চারা অনেক খেলতেছে। দূর থেকে লাগতেছে পুকুরের পাড়ার মানে একদম কাছাকাছি, আসলে অনেক উঁচু আর নিচুর মধ্যেই আছে, তফাৎ আছে, কিন্তু লাগতেছে একদম সমানে সমান। অনেক বড় এই পুকুরটা, আর প্রচুর গরম পড়তেছে। এই তো সবাই এখানে আছে, দুষ্টুমি করতেছে। বাচ্চারা বলতেছে আমরা আমাদের ফ্রেন্ডদেরকে বলবো আমরা গ্রামে ঘুরতে গেছি, মানে এগুলো বলতেছে। এখন আমরা চলে আসলাম ভাইয়াদের উঠানে। এই তো একটু যাওয়ার আগে আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে। ওনাদের উঠানও অনেক বড়। এখন আমরা চলে আসব বাসার দিকে, কারণ চারটা বাজতেছে এখন। এখন খাবার প্রায় শেষের দিকে। এই তো আমরা চলে আসতেছি এখন। তো আমার দেবর বলতেছে যেভাবে আমরা উঠেছি গাড়িতে সেমভাবে উঠে যাওয়ার জন্য, আর ঝামেলা হবে না, যেহেতু সবার মোটামুটি ছোটো বাচ্চা আছে। গরম পড়তেছে যেগুলা বলার বাহিরে। এই তো এখানেও পুকুর, আর ডানে বামে দুই পাশে দুইটা পুকুর। এই তো এখন সবাই গাড়িতে উঠে যাচ্ছে। আমার ছেলেও কোথাও গেলে ও একদম মানে ইয়া হয়ে যায়, বেশি জার্নি করতে পারে না। এই তো বা আমার দেবরও সামনের গাড়িতে উঠে যাচ্ছে, আমরা এই গাড়িতে উঠব। সবাই এখন আছে গাড়িতে উঠতেছে, যেরকম আমরা আসছি সেভাবেই উঠে যাচ্ছে। এই তো আমরা চলে আসলাম গাড়িতে সবাই একসাথে। আমরা যারা মেয়েরা সবাই একসাথে আছি। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।